এটাকে কি বলে বলো তো? এটাকে বলে ফুফা।
অনেক কষ্ট করে মাটিগুলো রেডি করেছিলাম। এগুলো তো লঙ্কা গাছ, এগুলো হচ্ছে বোম্বাই লঙ্কা গাছ।
এটা আমার ছেলে করেছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো সকালে উঠে আমার কাজ অনেকটা এগিয়ে নিয়েছি। সকাল সকাল ক্যামেরা ধরতে পারি না, ক্যামেরা ধরার একদম সময় থাকে না। যখন একটু সময় পাই তখনই তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো চলে এলাম, একটু সময় হলো। এই ছেলে উঠেছে, আমার রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে। আর এই ছেলে উঠলো, এখন বিছানাটা তুলবো। বিছানা তুলে তারপরে আবার রান্নাঘরে যেতে হবে, তারপর ছেলেকে স্নান করাতে হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন আমি দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ছেলে অনেকটা লেট করে উঠেছে, যেহেতু ও রাত জাগে, রাত দুটো তিনটে না বাজলেও ঘুমোয় না, তাই জন্য একটু বেলা করে ওঠে। তারপরেই দেখো ও ঘুমোচ্ছিল, আমি ওকে আর তুলিনি। তারপর ও উঠলো, উঠার পরে আমি এবার বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি।
এই দেখো ঝাঁটার অবস্থা, এই তিন চারটে আছে, একটা কিনতে হবে, কিনবো কিনবো করছি কিন্তু হচ্ছে না, মানে বাজারে যাওয়া হচ্ছে না, কেনা হচ্ছে না, তো এটা দিয়েই এখন কাজ সারবো।
বিছানা দেখবে গোছানোর পর একটু ঝাঁটা দিয়ে ঝাড় না দিলে ঠিক ভালো লাগে না।
এটা আমার ছেলে করেছে, সব বের করে করে সব ফেলে দেয়, এই অবস্থায় এসে। একটা কিনবো।
বিছানা দেখো মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি। এবার দেখো বালিশগুলোকে সব জায়গার বালিশ জায়গায় রাখবো। ওগুলো যতই আমি গুছিয়ে রাখি না কেন একটু পরে এসে দেখবে সব আমার ছেলে সব এদিক ওদিক করে ফেলেছে। বালিশগুলোকে দেখো একটুখানি ঠিকঠাক করে রাখছি গুছিয়ে। তো মোটামুটি বিছানা গোছানো হয়ে গেছে। এবার চলে এলাম একটু রান্নাঘরে। রান্নাঘরে রান্নাটাও বসানো রয়েছে। ডালটা ফোড়ন দিয়ে দিলাম। ডালটা ফোড়ন দিয়ে এদিকে দেখো তারপরে বাটিটা একটু ধুয়ে নিচ্ছি, নাহলে গায়ে মেখে যায় তো। পরে কাজ বাকি রয়েছে ঘর ঝাড় দেওয়া। তো ঘরটা দেখো আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আমি ঝড়ের গতিতে কাজ করছি, তার কারণ ছেলে এখন ওপরে নেই। ও থাকলে পরে এগুলো কিছুই করতে দেয় না। যেহেতু ও নিচে গেছে, বায়না করছিল নিচে যাবে ঘুম থেকে উঠেই, মানে ও ঠাকুমার সাথে একটুখানি যায়, একটু পার্কে যায়, একটু রাস্তা দিয়ে হাঁটে। তো সঙ্গে সঙ্গে আমি তাড়াতাড়ি করে চেষ্টা করছি কতটা তাড়াতাড়ি করে আমি কাজগুলো সেরে নিতে পারি। ও থাকলে আরও দেরি হয়, করতে দেবে না, তার জন্য আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
দুপুরে আমার ভাত হয়ে গেছে, আর এখানে গরম গরম ডাল হয়ে গেছে, আর এখানে হচ্ছে বাঁধাকপির আলু ভাজা, আর এখানে বাঁধাকপি সিদ্ধ করে রাখা আছে, আর এখানে মশলাটা রেডি করছি, আর এই যে কিছু বাসন হয়েছে এগুলো মাজবো। তো এখন এইগুলোই হচ্ছে কাজ। এরপরে হচ্ছে ছেলেকে স্নান করাবো, জলটা গরম বসাবো, গিজারটা চালিয়ে দেবো।
তারপরে দেখো রান্নাঘরে কাজ রয়েছে, আমার কিছু বাসন ছিল, সেই বাসনগুলোকেই মেজে নিচ্ছি। মেজে ধুয়ে এখানে জল ঝরাতে দিয়ে দেবো, জলটা ঝরবে। আর বাচ্চা ছোট থাকলে জানো তো মাদের খুব কষ্ট হয়, শুধু আমি বলে না, এটা প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা মাদেরই এই সমস্যাগুলো আছে। ছোট বাচ্চা থাকলে কত তাড়াতাড়ি করে কাজ করবে, কত তাড়াতাড়ি করে এগাবে, কাজ শেষ করে বাচ্চাকে একটু টাইম কী করে একটু বেশি দেবে, মানে ও যদি চলে আসে তাহলে পরে তো ওকে নিয়ে আমার সময়টা কাটাতে হবে। কিন্তু দেখো ঘরের কাজও করতে হয়, এদিকে বাচ্চাও দেখতে হবে, দুটো কাজই তো করতে হবে। এদিকে যদি রান্নাবান্না না করি তাহলে তো ও খাবে কি, মানে সব দিকে আমাদের খেয়াল রাখতে হয়। ওই জন্য আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করে কাজ সেরে ওকে তাড়াতাড়ি করে আমি মানে একটু সময়টা যাতে বেশি দিতে পারি, তাহলে আমার পেছনে কাজের প্রেশারটা একটু কম থাকলে তাহলে আর চিন্তাটা থাকবে না যে আমাকে এই কাজটা শেষ করে ওটা করতে হবে। তারপরে দেখো স্নানের জিনিসগুলো ওর গুছিয়ে নিচ্ছি, কেন কি ও খুব দুষ্টুমি করে তো, ওই জন্য হাতের কাছে থাকলে সুবিধা হয়।
এই দেখো আমার সোনা বাবাটা চলে এসছে। আবার তুমি কোথায় গেছিলে?
দাদা।
দাদা বাড়ি? দাদা বাড়ি গেছিলে তুমি? তুমি কেন গেছো বাবা? এখন এখন তোমার স্নান করতে হবে, খেতে হবে না? হ্যাঁ, এখন যায় কেউ?
এই যে পুপা।
এই যে এটাকে কি বলে বলো তো? এটাকে বলে ফুফা। ও নামকরণ করেছে, এটার নাম ফুফা, তাই তো?
হ্যাঁ, এটা।
হ্যাঁ, এটা কি করে? ফু দেয়। বলে আমি এখন স্নান করবো, আমার জল গরম হয়ে গেছে, আমি এখন স্নানের জন্য রেডি হবো, তেল রাখবো। তো একে স্নান করিয়ে নিই। ওদিকে রান্না বসানো রয়েছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বাঁধাকপিটা হচ্ছে। তো ডাল দিয়ে ভাত দিয়ে আর কি দিয়ে খাবে? চিপ দিয়ে, তাই তো? চিপস বল না, চিপ বলে, চিপ। রাত্রেবেলা কানে কানে এসে বলে কি মা চিপ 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 খাবে। তো চিপস দেবো, ওটা দিয়েও ভাত খেয়ে নেবে এখনই। তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিই।
মা।
এই স্নান করে আমার বাবা রেডি হয়ে গেছে। এখন কি করবে বাবাটা? ভাত খাবে তাই তো?
No.
তাহলে কি খাবে? হ্যাঁ না, টিভি চালিয়ে দিচ্ছি, টিভি দেখো। শোনো, তোমার সাথে একটা চিপ দেবো না তোমাকে আমি? ভাত? হ্যাঁ, এটাকে বলে ভাত না, কি বলে? ভাত না, ভাত খাবে না, ভাত খেতে হয় বাবা। হ্যাঁ ভাত নিয়ে আসি। দেখো বারোটা চল্লিশ বাজে, আমার এক তরকারি ভাত হয়ে গেছে আর বাঁধাকপিটা প্রায় হওয়ার মুখে, নামাবো আর কি। তো ওকে এখন খাওয়াতে বসবো, খাওয়াবো, খাইয়ে ঘরটা মুছে স্নান করবো। আর অল্প কিছু কাচার জিনিস আছে, কাচবো ওর জিনিসই। তো চলো খাওয়াই ওকে।
এই দেখো ওকে রেখে আমি গেছি ভাত আনতে, আর ও এখানে বসে আমাকে ডাকছে মা মা বলে। এবার সব সময় দেখো ওকে তো নিয়ে যাওয়া যায় না, এবার আমি তাড়াতাড়ি করে ভাতটা আমি ওখান থেকে ওকে দেখছি আর ও কতটা পাশে চলে এসছে। ওকে আমি ওখান থেকে আওয়াজ দিচ্ছি, বাবা সর সর, ও শুনছে না কথা। ও মানে ও চাইছে ওর মা এসে ওকে কোলে নেবে। তো দেখো আমি এসে ওকে এই যে কোলে নিলাম, ভাতটা রেডি করে নিয়ে এলাম। তারপর দেখো ওকে এখন খাওয়াতে বসবো।
হ্যাঁ কি ফোন? দেখো খেতে বসে ফোনটাও লাগবে। আমি কাজ করবো কি করে, একটা ফোন আমার, ওর ফোন লাগবে, চিপস লাগবে, সব লাগবে। তো চলো এখন ওকে খাওয়াই, ফোনটা দিই, এখন আর ভিডিও করতে পারবো না, খাইয়ে নিই তারপরে আসছি। এই ছেলেকে খাওয়ানো কমপ্লিট করলাম, ছেলেকে খাওয়ানো হলো, খাওয়ানো হয়েছে, সেমনি বলছে নিচে যাবে, সঙ্গে সঙ্গে নিচে ওকে নিচে দিয়ে এসেছি। নিচে দিয়ে এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। কিছু বাসন ছিল, ওই যে বললাম যে বাঁধাকপি হচ্ছিলো, সেই কড়াইটা গ্যাসটা পরিষ্কার করে নিলাম। এখন অল্প কিছু আছে কাচার, কেচে স্নান করবো। পৌনে দুটো বাজে, সময়ের সঙ্গে দৌড়ে এগিয়ে পারা যাচ্ছে না। আরও এখন এই যে ঠান্ডা পড়ে গেছে, শীতকালে তো বেলা ছোটই হয়, আরও এগানো যাচ্ছে না। তো দেখো এই দেখো এখানেই যে কটা বাসন ছিল এ কটা মেজেছি, মেজে পরিষ্কার করে রেখে জল ঝরাতে দিয়েছি। আর এই এই যে সব পরিষ্কার করে হয়ে গেছে। আর গ্যাসটাও পরিষ্কার, গ্যাসটাকে আমি এভাবে ঢেকে রাখি, ঢেকে রেখে দিয়েছি। আর এই যে রান্না বান্না তো হয়েই গেছে, দেখেছো তো কী রান্না করেছি। আর বাঁধাকপিটা দেখো, এই হচ্ছে বাঁধাকপি, ডাল, আর এখানে এই যে ভাত ছেলেকে খাইয়েছে, নিচে আছে ডাল। এই হয়েছে আজকের মেনু। আর একটু আচার আছে, সেটা ঘরে বানানোই। দেখো এটা হচ্ছে লেবুর আচার, আমি পরে কখনো দেখাবো, এটা দিয়ে আজকে খাবো। এটা কালকে তুলে রাখা হয়েছিল, তা কালকে আর পুরোটা খেতে পারিনি, তার জন্য এভাবে ঢেকে রেখে দিয়েছিলাম ভালো করে। তো এখন দুপুরবেলায় খাবো, ডাল দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো চলো এখন যাই কিছু কাচাকাচি করি। এই যে হয়েছে ওর কিছু এই যে কাচার জিনিস, এই বাসি জামা কাপড় ওর, এমনি তো ও টয়লেট করে না, বাসি জামা কাপড় আর এই যে স্নানের গামছা, এইগুলোই আছে, এগুলোই কেচে নেব। পৌনে দুটো বাজে, দেখেছো? শীতের বেলায় একটু আগে কাচলে ভালো হয়, কিন্তু সময় করে উঠতে পারি না যে যে ওকে যে খাওয়ানোর ব্যাপারটা থাকে, তো স্নান করে তাড়াতাড়ি করে খাওয়াতে হবে, রান্না কমপ্লিট করতে হবে, আর একটু আগে স্নান করতে পারলেও ভালো হয়। তো আগে এগুলো হতো আমার, আমি আগে পুরো ঘুম থেকে উঠে আগে স্নান করে নিতাম, এখন আর হয়ে ওঠে না এগুলো, একটা বাচ্চা নিয়ে করে উঠতে পারি না। তো একটু বড় হোক, তারপরে আবার সব সিস্টেমে চলে আসবে আমার। এখন এখন শীতের বেলায় মানে এগিয়ে পারা যায় না, দিন ছোট হয়ে হয়ে গেছে, এখন দিন ছোট যেহেতু ওই জন্য সময় তাড়াতাড়ি করে এগিয়ে যায়। তো এখন কেচে তাড়াতাড়ি করে স্নান করব, স্নান করে তারপর ওকে নিয়ে আসবো, নিয়ে এসে ফল খেতে দেবো, একটা ফল খাইয়ে তারপর ওর বাবা আসবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখো আবার চলে এলাম একটু স্নান করে, ছাদে এসেছিলাম জামা কাপড় নাড়তে। তো এই হালকা মিষ্টি রোদটা বেশ ভালো লাগছে। আর শ্যাম্পু আজকে করিনি, শ্যাম্পুটা কালকে করব। প্রচণ্ড চুল ওঠে, এত চুল ওঠে না মানে কি বলবো, দেখো ঠিক আছে কী পরিমাণে চুল যে ওঠে না আমার, আমি পুরো টাক হয়ে যাচ্ছে এত পরিমাণে চুল ওঠে। যাই হোক, যে একটা জিনিস তোমাদের দেখাবো, তোমাদের কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম যে আমার বাপের বাড়ি থেকে কিছু গাছ আনা হয়েছে। ওই গাছগুলো আমারই ছিল, আমার প্রেগনেন্সির সময় ওই গাছগুলোকে আমি নিয়ে গেছিলাম ওই বাড়িতে। মানে গাছ তো অনেক ছিল, সব গাছ তো নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তো কয়েকটা গাছ নিয়ে গেছিলাম। তো মানে গাছ আমার এত ভালো লাগে যে আমি প্রেগনেন্সিতে তো আমি বাড়িতে, এই বাড়িতে ছিলাম না, এখানে যত্ন করতে পারিনি, যে আমার মানে তারপর আমি ওখানে নিয়ে গিয়েও যত্ন করতে পারিনি, কিন্তু একটু জলটা দিতে পারতাম। তো এখানে প্রচুর গাছ মারা গেছে, আমার অনেক টব, অনেক মানে একটা স্বাদের বাগান ছিল আমার, ছোট্ট একটা ছাদ বাগান ছিল আমার, আমি খুব যত্ন করে সেটাকে তৈরি করেছিলাম। হ্যাঁ, যাই হোক বেবি আসার পর সেটাকে আর যত্ন করতে পারিনি, তো অনেক গাছ নষ্ট হয়ে গেছে, মারা গেছে। তো কিছু গাছ আমি বাঁচিয়ে রেখেছিলাম, সেই গাছগুলো এখনও আছে। তো সেই গাছগুলো সেই দিন বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে মা বাড়ি এসেছিলো যখন তখন গাড়িতে করে নিয়ে এসেছিলো। মানে মা তো যত্ন করতে পারে না এখানে, আমিও এখানে তেমন যত্ন করতে এখনও পারবো না, কিন্তু একটু জলটা তো দিতে পারবো সময় বিশেষ, সেই জন্যই নিয়ে এসেছি যে কিছু তো থাক গাছ, আমার এত ভালো লাগে গাছগুলো। তো দেখো গাছগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এই একটা, এটাকে কি বলে, এটাকে বোধ হয় ওই কি ফুল গাছ বলে এটাকে, এই থোকা থোকা হয় ফুলটা, টগর ফুলেরই মানে থোকা জাতটা, একটু বড় সাইজের হয় ফুলটা। আর এটা একটা লেবু গাছ, গন্ধরাজ লেবু এটা। আমার বাড়িতে চোদ্দো রকমের জবা গাছ ছিল শুধু, আর তো ছিল শীতকালীন যে ফুল গাছগুলো হতো সেগুলো করতাম, প্রচুর গাছ করেছি আমি। আর এগুলো হচ্ছে যে অ্যালোভেরা গাছ, সেগুলো যত্নের অভাবে এরকম অবস্থা আছে। দেখো এই হচ্ছে বেগুন গাছ, সেদিন দেখিয়েছিলাম আগের একটা ভিডিওতে যে মা এই গাছগুলো নিয়ে এসছে, এনে দেখো লাগিয়েছিল, সেটা দেখিয়েছিলাম লাগানোটা। মানে দেখো এখন এরা বেশ বেঁচে গেছে, মানে ঠিকঠাক আছে এরা বেগুন গাছ। আর এই দেখো গাছে লঙ্কাও হয়েছে, লঙ্কাগুলো বেশ বড় হয়ে গেছে, লঙ্কাগুলো বেশ ঝাল আছে। এই একটা গাছ, এই গাছটার নাম কি জানো, বেশ আমার এই মুহূর্তে মনে পড়ছে না গাছটার নাম। আর এই যে জবা গাছগুলো আছে, তো জবা গাছগুলো তোমাদের সাথে আগে দেখিয়েছি। আর এই আর একটা লেবু গাছ আছে, আর একটা লেবু গাছ ওই আমার বাপের বাড়িতেই মানে মাটিতে রাখা আছে, সেটা আর আনিনি, সেটা থাক।
তো দেখো এই গাছে, এই যে ছোটো ছোটো গাছগুলো দেখছো না, এই যে ছোটো ছোটো গাছগুলো, এগুলো কী গাছ বলো তো? লঙ্কা গাছ। এগুলো হচ্ছে বোম্বাই লঙ্কা গাছ। মা এগুলো মানে করে রেখে গেছে, এই যে দানা দিয়েছিল, তো এই যে গাছ উঠেছে কয়েকটা গাছ হোক। আমার বোম্বাই লঙ্কা না খুব ভালো লাগে খেতে, কামড়ে কামড়ে খেতে মানে খুব ঝাল হয়। আর মাংসে টাংসে দিলে, আমরা তো যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তো মাংসে চার পাঁচটা দিলেই ব্যাস, আর কিচ্ছু লাগে না, ঝাল হয়ে যায় পুরো। তো আমার গাছগুলো তোমাদের কেমন লাগলো জানিও। আর একটু আর ইচ্ছা আছে করার, আর একটু বাড়ানোর ইচ্ছা আছে। আসলে আমার সময় হয়ে ওঠে না, তো আমি ওই জন্য পারি না করতে। দেখো টব কিন্তু অনেক টব, এই দেখো দেখেছো প্রচুর টব, এখানে পরিষ্কার করা হয়নি, এরকমভাবেই রয়েছে, মাটি দেওয়া আছে। আর এই যে এগুলো রেডি করে রেখেছিলাম যে শীতের গাছ লাগাবো, তো এবার তো ঠান্ডা পড়েইনি তেমন, ওই জন্য গাছগুলো আর লাগাতে পারিনি, মানে সেরকম ফুল হবে না, ওই জন্য আর লাগাইনি। আর এই সময় এসে তো ফুলের আর দু মাস আছে কি ফুল আর হবে, তাই না? ওই জন্য আর কষ্ট করলাম না এবছরটা, থাক। আর এর মধ্যে সব মাটি গোবর সার সব আমার রেডি করা, মাটি এইভাবে রেডি করা, চেলে চেলে অনেক কষ্ট করে মাটিগুলো রেডি করেছিলাম, রোদে শুকিয়ে তারপর চেলে তারপর এরকমভাবে। এর মধ্যে ফিফটি পার্সেন্ট আছে মাটি আর ফিফটি পার্সেন্ট আছে গোবর সার, এইভাবে দিয়ে আমি রেডি করি। আর কিচ্ছু দিই না গাছ, যখন গাছের খাবার হিসাবে আমি শুধু দিতাম তোমার খোল জল। খোল জলটাকে অল্প একটু খোল জল আগের দিন ভিজিয়ে রাখতাম, দু তিন দিন ধরে পচাতাম খোল জলটাকে, পচিয়ে তারপরে ধরো এক মগ খোল জল দশ লিটার জলে গুলে সেই খোল জলটা প্রত্যেকটা গাছের গোড়ায় দিতাম। আর গাছগুলো এত সতেজ আর এত সুন্দর হতো না কি বলবো, এত ভালো লাগতো গাছগুলো দেখতে, খুব সুন্দর হয়েছিল। সেই গাছগুলো আমি তোমাদের সাথে এখন শেয়ার করতে পারবো না, কারণ সেই গাছগুলো এখন আর নেই, থাকলে পরে দেখাতে পারতাম। আমি খুব মিস করি, আমার আমার খুব শখ, আর আমি সেভাবে করতেও পারি না, তার কারণ আমার একটু যে বললাম ডাস্ট অ্যালার্জি আছে, ডাস্ট ডাস্ট অ্যালার্জির জন্য আমি গাছের কাজ তেমন করতেও পারি না। কিন্তু আমার ইচ্ছা আছে যে ভবিষ্যতে আমি একজনকে রাখবো, সে শুধু মাটির কাজ, গাছগুলো সব লাগিয়ে দেবে, আমি শুধু একটু জল টল দেবো বা সে করবে। কিন্তু আমি মানে আমার ঘর সাজাতে, গাছ বানাতে, গাছ পরিচর্যা করতে খুব ভালো লাগে। তো চলো এবার নিচে যাই।
আমি এলাম দেখো এই সন্ধ্যাবেলায়, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছেলেকে ঘুম পাড়িয়ে পাশে একটু শুয়েছিলাম ছেলের, তারপর উঠে সন্ধ্যা দেখিয়ে তো এই সন্ধ্যাবেলায় এলাম। তো এখন আর রাতের কাজ আছে, রাতের রান্নার কড়াই আছে, শুধু রুটি করতে হবে। আর ছেলেকেও রুটি খাওয়াবো, আমরাও রুটি খাবো, যেহেতু শীতকাল তো একটু ঠান্ডা ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে রুটি খেতে বেশ ভালোই লাগে। হ্যাঁ, তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।